গত বছর যে গরুটার দাম ছিল দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা এই বছর এক লক্ষ টাকাও সেই গরুগুলো বিক্রি হচ্ছে না গরুর ব্যাপারীদের কান্না খামারিদের কান্নায় পুরো অস্থির এবং সবাই বলছে যে সেখা ছিনায় গেছে সব টাকাগুলো নিয়ে গেছে এখন মানুষের হাতে টাকা নেই কিনতে পারছে না একটা রাজনৈতিক সরকার বা চেয়ার তাকে বুঝতে হবে যে এই জনগণের কান্নাটা কেন কেন সেই জনগণ এই কান্নাকাটি করছে অর্থাৎ এই যে এখানে যে পঞ্চাশ লাখ লোক মানে এই মুহূর্তে কান্নাকাটি করে যে কান্নাটা যমুনাতে পৌঁছাচ্ছে না দিস ইজ দ্য লো ফল আপনি সচিবালয়ে যে ঘটনাগুলো ঘটছে আগে তাদের সমস্যাটাও বুঝতে হবে এখন তাদের সমস্যাটা সমাধান করার জন্য যদি নাহিদ যায় সার্জি যায় কিংবা আসিফ যায় হবে না তো এখানে তাদের সমস্যা সমাধান করার জন্য সিভিল সার্ভিসের ওই ধরনের লোক লাগবে তারা এইভাবে এখানে প্রবলেম করেছে এনবিআরও ঠিক সেইম অবস্থা মূলত আইএমএফের কে কমপ্লাই করার জন্য এর সাথে মানে একটা সম্পর্ক করে তাদের লোন আনার জন্য তারা এই সময়টা তারা একটা ক্রিটিক্যাল মুভমেন্টে এনবিআরে এই কাজটা তারা করতে গেছে তো এইভাবে তারা একটার পর এক যে সমস্যাগুলো তৈরি করে ফেলেছে এই সমস্যাগুলো সমাধানের কোনো গাণিতিক সময় নেই অলৌকিকভাবে যদি আকাশ থেকে বজ্রপাত হয় অর্ধেক লোক মারা যায় সামনে বন্যা আসতেছে বন্যা হওয়ার পর পুরো দেশ ভেসে গিয়ে দেখা গেল আঠারো কোটি মানুষ সেই ম্যালথাসের সূত্র অনুযায়ী নয় কোটিতে পরিণত হয়ে যায় এটা একটা ডিজাস্টার এবং তখন দেখা যাচ্ছে যে ইয়ানফসি ইয়ান অফসি নিজের যানবাহান ওই ইনুস আছে নাকি আছে কেউ চিন্তা ভাবনা করবে না কিন্তু নর্মাল ওয়েতে এই সরকারের এক একটা দিন যারা আছে তাদের জন্য খুবই অস্বস্তিকর এবং আমাদের জন্য অস্বস্তিকর ফলে এখানে পরিবর্তনটা অসম্ভব মানে অসম্ভাব্যই মানে পরিবর্তন হবেই এই পরিবর্তনটা হবে এখন এই পরিবর্তনটা এই পরিবর্তনটা যদি টুমরো হয় তাহলে সকল পক্ষের জন্য ভালো এবং আমি আরও একটা কথা বলে রাখি আমি কিন্তু আপনার এখানে বলেছিলাম যে শেখ হাসিনার যাওয়া অনিবার্য থেকে যাবে কিন্তু শেখ হাসিনায় গেলে এখন যে অবস্থা আছে তার সে খারাপ অবস্থা হবে দু হাজার চোদ্দো শুনে আমি আপনাকে এই অনুসারে বলেছি আবার এখন আজকে বলে গেলাম যে ওনার যাওয়াটা অনিবার্য ওনাকে যেতেই হবে কিন্তু উনি যাওয়ার পরে এখন যে অবস্থা আছে তার সে খারাপ অবস্থা হবে কিন্তু তারপরেও যেতে হবে এর কারণ হলো যে এটাই নিয়তি এবং এটাই এটা সিস্টেমেটিক তো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন এখন যে উপসর্গগুলো তৈরি হয়েছে যে বিপদগুলো তৈরি হয়েছে যে বালাগুলো তৈরি হয়েছে যে মুসিবতগুলো তৈরি হয়েছে এবং এগুলো সমাধান করার জন্য যে হ্যান্ডসগুলো আছে এবং যে বিভ্রান্তিগুলো ছড়িয়ে পড়েছে চারিদিকে একে অপরকে তুসতাচ্ছিল করার বিষয় চলে আসছে এবং আপনি গিয়ে দেখবেন যে আমাদের সমাজে আমরা অনেককে ছোট করি অনেকে কার্টুন নাকি। আপনি কি কখনো দেখেছেন যে পুরো বডিটা রয়্যাল বেঙ্গল টাইগারের কিন্তু মুখটা বানরের কেউ আঁকেনি কখনো প্রকৃতি কোনো বাক্যে বিড়াল বানায়নি কিন্তু যখনই আপনি দেখবেন যে কোনো একটা বড় মানুষকে নিয়ে মানুষ ঠাট্টা করে মস্কাটা করে হাসি ঠাট্টা করে তারা সেই মানে থাকে না এখন এখানে উপদেষ্টা বলেন প্রধান উপদেষ্টা বলেন তারা রেসপেক্ট এবং সম্মানের যে জায়গাটা সেই সম্মানের সেই জায়গাটা নাই ফলে এখানে প্রথমত পরিবর্তনটা অনিবার্য প্রেডিকশন দুই নম্বরে যেটা আসছে ডিসেম্বরের নির্বাচন বা জুনের নির্বাচন নির্বাচন যদি হয় না হওয়ার সম্ভাবনা ধরেন একশো পার্সেন্ট মানে কি ডিসেম্বরে জুনে এই মানে পুরো দুটোই আচ্ছা মানে ডিসেম্বরে বা জুনে যেভাবে হোক না কেন এখানে নির্বাচন না হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট একেবারে আমার দিক থেকে তারপরেও যদি টেনে টুনে ধরেন জিরো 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 ওয়ান পার্সেন্ট নির্বাচন হয়ে গেল ডিসেম্বরে বা জুনে সেই নির্বাচনটা আমাদের পুরো জাতির জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াবে এবং আমাদের সবারই দোয়া করা উচিত যেন এই সরকারের অধীনে কোনো নির্বাচন যেন না হয় এই সরকারের সবার আগে যেটা উচিত স্বীকার করে নেওয়া যে আইনশৃঙ্খলার অবস্থা ভালো না পুলিশের এসপি তিনি জেলায় সবচেয়ে অসহায় ব্যক্তি এবং তিনি সবসময় ভয় করেন যে তার ঘরের মধ্যে ঢুকে কোন মানুষ কখন চিন্তাই করে তাকে নিয়ে যায় ডিসি সাহেব যিনি নির্বাচন পরিচালনা করবেন তিনি তার অফিসের মধ্যে সারাদিন কম্পবান থাকেন তিনি তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করবেন এই অবস্থায় কোনো ডিসি নাই বাংলাদেশে সচিবালয়ের সচিব থেকে শুরু করে প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক এরকম একটা আনরুলি অবস্থার মধ্যে পড়েছে সেখানে নির্বাচনের সময় যেখানে মানুষ স্বাভাবিক অবস্থা থাকে সেখানেই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থাকে না এখানে আজকে শিডিউলটা ঘোষণা করেন কালকে দেখবেন যে রক্তের হোলি খেলা শুরু হয়ে যাবে এটা কে নিয়ন্ত্রণ করবে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইনুস নাকি রেজওয়ানা নাকি আসিফ নজরুল কে করবেন এই জিনিসটা এখান তো একটা না এই প্রথম নির্বাচন কমিশনার টোটাল যে চেইন অফ কমান্ডটা ভেঙে পড়েছে যেখানে প্রধান ডাইরেক্ট বলেছেন যে এখানে এ রাষ্ট্রের যে অর্গ্যানগুলো রয়েছে তার মধ্যে কেবলমাত্র সেনাবাহিনী অক্ষত আছে এখনো পর্যন্ত আর বাকি সব চুরমার হয়ে গেছে কই পুলিশ সিভিল সার্ভিস পুলিশ অ্যাসোসিয়েশন বলতে পারতো না আমরা ঠিক আছি আমরা উই ডিজ্যাগ্রি সেনাপ্রধান যে কথাটা বলছে সে ঠিক বলেননি সিভিল সার্ভিস তাদের অ্যাসোসিয়েশন তারা বলতে পারতো না এটা ঠিক বলেনি ইঞ্জিনিয়ারদের অ্যাসোসিয়েশন আছে জুডিশিয়ারদের অ্যাসোসিয়েশন জুডিশিয়ার সমস্ত যাজরা বলতেন সেনাবাহিনী প্রধান কথা কথা বলেননি আমরা দায়িত্ব পালন করতে পারি কেউ তো বলেননি ইট মিনস এই যে যে একটা ঘটনাটা যে ঘটনাটা ঘটে গেছে এটা নির্বাচনের জন্য উপযুক্ত নয় ফলে তাদের সবার আগে বলা উচিত যে আমাদের আসেন আমরা সবাই মিলে আগে একটা পরিবেশ তৈরি করি যেখানে মানুষ নির্ভয়ে চলতে পারে আইনশৃঙ্খলা ওকে থাকে পুলিশকে মানুষ সম্মান করে সমীহ করে সেনাবাহিনী মানুষ সম্মান করে এবং ডিসিএসপির কথা মতো এলাকায় কাজ হয় ওসি কখনও তার চাকরির জন্য এখন ওসি সাহেব নিজে ভয় ছলছল করে কাবে কখন তার বিরুদ্ধে কোথায় কোন মামলা হয়ে গেছে একজন আমি এক জায়গায় টেলিফোন করলাম এক এসপি সাহেবকে যে কী অবস্থা আপনার আমাদের ছোট ভাই আমি বললাম যে তোমার ওসিরে তো ডিআইজিকে ফোন করলাম আমি বললাম তোমার তো ওসিকে পাওয়া যাচ্ছে না তো সে আপনি স্যার আপনি পাবেন কী করে ওসি তো পলাতক এর কারণে ওর বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এখন সে দায়িত্ব ঢাকার আসুলিয়া থানার মতো একটা জায়গাতে সে দায়িত্বপ্রাপ্ত ওসি সে তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে তার শেষে অফিসে পালাই গেছে এই যে রিয়েলিটিটা সেই রিয়ালিটিটা আমাদের মানতে হবে দুই নম্বর হলো যে আপনি দেখুন জুলাই আগ মানে শেখ হাসিনা অন্যায় করেছে হত্যা মামলা হচ্ছে সারা বাংলাদেশে হাজার হাজার মামলা হয়েছে পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন আইজিকে গ্রেপ্তার করেছেন সচিবদেরকে গ্রেপ্তার করেছেন রাজনীতিবিদদের গ্রেপ্তার করেছেন তার সঙ্গে সঙ্গে যারা পুলিশদেরকে মেরেছে আপনি মামলাগুলো নেবেন না আপনি এই পুলিশ অ্যাসুরেন্স তো দিতে হবে পুলিশে যারা মরেছে সবাইকে শেখ হাসিনার লোক সবাইকে অপরাধী সবাইকে ফ্যাসিজমের মানে যাকে বলে হয় হেল্পিং হ্যান্ড ছিল এই যে থানাগুলো পুরানো হয়েছে এত বা অস্ত্রগুলো লুট হয়েছে সেই অস্ত্রগুলো কাদের হাতে এই বিষয়গুলো তো সেটেল করতে হবে ভাই আপনাকে এই সেটেল করার পরে আপনি অজ্ঞাতনামাদের মামলা নেন বিচার হোক রেকর্ড থাকুক রেকর্ড থাকার পর আপনি তৃতীয় পক্ষ দেন চতুর্থ পক্ষ দেন এমনকি বলেন যে ঠিক আছে আমরা এই মামলাগুলো এফ বি আইকে তদন্ত করাবো এই মামলাগুলো আমরা জাতিসংঘকে দিয়ে তদন্ত করাবো আমরা ইন্ডিপেন্ডেন্ট যাকে বলা হয় এখানে ইন্সপেকশন গ্রুপ নিয়োগ করব এই তদন্ত করার জন্য এটা রুলস আছে ইন্টারন্যাশনালি রুলস আছে তো সেই কাজগুলো না করে এই যে পুলিশের এত মানুষ নিহত হলেন এত অস্ত্র লুট হলো এত থানা হয়ে গেল আপনি সেইগুলো সব ধামাচাপা দিয়ে পুরো ঘটনাটাকে আপনি অ্যামেন্ডমেন্ট দিয়ে দিলেন ইন্ডিমেন্ডিটি দিয়ে দিলেন যে এটা কোনো কিছু হবে না আর পুলিশকে বললেন যে তুমি গিয়ে আবার কাজ করো তো পুলিশ বলবে তোমার জন্য আমি আজকে মানে শেখ হাসিনার জন্য আমার আজকে এই অবস্থা যে কালকে আমি তোমার জন্য গিয়ে আবার মারাত্মক বিভেদে পড়বো আমার এই চাকরি দরকার নেই চাকরি ছেড়ে দেবে এবং যখন আপনি দেখবেন যে এই যে আইনশৃঙ্খলার আরও অবনতি হবে অনেক পুলিশ দেখবেন যে অস্ত্র সমর্পণ করে তার ডিউটি বাদ দিয়ে এসে চাকরি ছেড়ে দিয়ে ঘরে এসে বসে থাকবে চুপচাপ করবে দরকার নেই কাজকর্ম করার তো সেখানে ইলেকশন কীভাবে হবে হাও পুরো তো মাঠ ঘাট পথ তো বিএনপি দখলে সব জায়গাতে এমন সব জায়গাতে তিনজন চারজন পাঁচজন করে প্রার্থী নমিনেশন দিল ধরেন মিস্টার এক্সকে তো এক্সকে নমিনেশন দিল সি ডি তারা দাঁড়িয়ে আছে এবিসিডির অত্যাচারের যন্ত্রণা ওই যে যে এক্স নমিনেশন পেয়েছে সে তো এলাকায় ঢুকতে পারবে না প্রত্যেকটা এলাকায় চারটে পাঁচটা ভাগ হয়ে যাবে সবাই প্রার্থী হয়ে যাবে যার যার এলাকায় ইউনিয়ন ভাগ নিয়ে যাবে যার যেখানে আছে সে সেখানে সিল ঠিল পিটে কেটে কেটে তস্তঁচ করে ছেড়ে দেবে এবং এখানে থানা পুলিশ প্রশাসনকে তারা শুধুমাত্র নিজেদের মাসালম্যান হিসাবে ব্যবহার করার চেষ্টা করবে দ্যাট ইজ দ্য এন্ডিং তাতে কি হচ্ছে বিএনপি অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে এখন তো তবু নাম গন্ধ আছে ফলে হবে না আর একটা নতুন দরকার যখনই এরকম একটা পরিবেশ পরিস্থিতি কোথাও তৈরি হয় অস্বস্তিকর হয় তখন সেখানে আসলে বায়ু পরিবর্তন করতে হয় এখানে আমাদের বায়ু পরিবর্তন অস্বস্তিকর একটা পরিবেশ চলে আসছে এই বায়ু পরিবর্তন করা দরকার নতুন ম্যানেজমেন্ট দরকার রিসাফেল দরকার রিকনসিলিয়েশন দরকার এবং এই যে রিকনসিলিয়েশনের সূত্র হিসেবে তাদের খোলামেলা বলতে হবে যে আমাদের এই ভুলগুলো হয়েছে এদের কারণে ভুল হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস রিয়া সাহেব তারা যে কথাগুলো বলার চেষ্টা করছে যে আমরা জনগণকে জানাবো তাদেরকে এখনই জানানো উচিত যে আমরা যে আইনশৃঙ্খলা রক্ষা করতে পারলাম না ফেল করেছি এই এই কারণে ফেল করেছি আমাদের সচিবালয়ে আমাদের যে কোনো কথা শুনছে না পুলিশে যে আমাদের কোনো কমান্ড ফলো করছে না আইজি সাহেবের অফিসের সঙ্গে মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অফিসের যোগাযোগ আছে কি আমি জানি না ঢাকা পুলিশের যে কটা ট্রাফিক বিভাগ আছে প্লাস যে কটা জোন আছে তার সঙ্গে মানে মেট্রোপলিটন পুলিশ কমিশনের যোগাযোগ আছে কিনা আমি জানি না ডিআইজি অফিসগুলোর সাথে এসপি অফিসের যোগাযোগ আছে কিনা কমান্ড ফলো হয় কিনা আমি জানি না তো এই যে যে একটা অবস্থার সৃষ্টি হয়েছে এটার পেছনে তো একটা কারণ আছে এবং সেই কারণটা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ তিনহাসি এককভাবে দায়ী না সেই কারণটার জন্য এনসিপি দায়ী না দেয়ার আর ম্যানি ম্যানি পার্টি সেই কথাগুলো বলতে হবে তো এখন যে অবস্থা চলছে তারা যত দ্রুত সম্ভব বর্তমান সরকার একটা আত্ম উপলব্ধি করে রিকনসিলেশন করে জাতির কাছে যে কথা তারা বলতে চান সে কথাটা এখনই তাদের বলা উচিত এক দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা ডাইরেক্ট কথা যে আমি পারছি আমি পারছি এবং আমি দুই বছর থাকবো আমি এই করব অথবা আমি পারছে না আমাকে মাফ করেন আমি বয়স্ক মানুষ আমি এর আগে একবার ভুল করেছি আমি দ্বিতীয়বার ভুল করলাম আপনারা ডাকছেন তাই এসেছি এবং আমাকে মাফ করে দেন ওনার এই গোনাও তারপর কি হবে না হবে সেটা পরের ব্যাপার এই জিনিসগুলি স্টেট ফোর না আসলে বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইনুস আপনি দেখেন যেই কয়টা আওয়ামী লীগের বাড়ি ভাঙছে যেই কয়টা এমপিদের বাড়ি ভাঙছে যেই কটা সব কিছু ভাঙছে প্রত্যেকটা লোক খালি খুঁজে খুঁজে আগামীতে কোন কোন বাড়ি ভাঙবে প্রত্যেকটা বাড়ির ডাক নম্বর সিএস আর এস জরিপ করে প্রত্যেকটাকে সে নকশা তৈরি করে রাখছে এই যে প্রতিহিংসা আপনার এখানে আমি একদিন বলেছিলাম যেদিন বেগম জিয়ার বাড়ি এই সদন ভাঙবে আপনাকে বলেছিলাম এই বত্রিশ নম্বর ভাঙবে সেটা ভাঙছে দেখেন আপনি দেখেন ওই যে খুঁজে খুঁজে যেভাবে গণভবন ভাঙছে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে একটা ইটও থাকবে না একটা ইটও থাকবে না গ্রামের সারা বাংলাদেশে গ্রামের যে শাখাগুলো আছে আপনি একটা বালুকোনাও খুঁজে পাবেন না কিন্তু গ্রামীণকে এত শক্তিশালী করবার চেষ্টা করছেন ইদানিং অনেক কিছু দিয়েই তো সেগুলো কিছুই থাকবে না আপনি বলছেন মানে কি বললাম তো যে গ্রামীণ ব্যাংকের একটা বালুকোনাও খুঁজে পাওয়া যাবে না এখন এত কিছু করছে না এত কিছু মানে এই টোটাল জিনিসে রিভার্স হয়ে যাবে বিকজ এটা এত বড় একটা ডেঞ্জার গ্রামে এসএ শুন আমি আর হতে পারে ধন্যবাদ মেশার ব্যক্তিদের আমি ক্লোজিংয়ের মাঝ ছোট করে হ্যাঁ এখন রনি সাহেব যেটা বললেন সেটা তো আসলে আমি ওনার সাথে একমত না যে ইনু সাহেবকে চলে যেতেই হবে ইনু সাহেব থাকতে তো পারেন থাকতে তো অসুবিধা নাই এখন উনি যদি ধরেন এই যে এই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যে আলাপ আলোচনা করেছেন তো আলোচনার প্রেক্ষিতে তারপরে ধরেন এখন উনি যদি ধরেন একটা নির্বাচনের ব্যবস্থা যদি করতে পারেন তারপর নির্বাচন দিয়ে উনি চলে যেতে পারেন এবং যদি নির্বাচন দিয়ে যদি চলে যান মানে হি শুড বি ওয়েলকাম বাই দ্য পিপল